আজকে পাইথনের আরেকটা ডাটা টাইপ সম্পর্কে আমরা জানবো, সেটা হচ্ছে number data type. Okay, তো চলুন আমার ভিজুয়াল স্টুডিও কোডে আমি চলে আসলাম। আমাদের আজকে শিখবো হচ্ছে পাইথন ডাটা টাইপ। ওকে, তার মানে পাইথন ডাটা টাইপ আমাদের যে টেক্সট আছে, টেক্সট টেক্সট যে ডাটা টাইপ আছে সেটা কিন্তু আমি শিখে ফেলছি অলরেডি আগের ভিডিওতে। আজকে আমরা শিখবো হচ্ছে সেটা হচ্ছে নাম্বার, ঠিক আছে? ওকে, সো নাম্বার যে ডাটা টাইপটা আছে, এই নাম্বার তো আপনারা চিনেন, এক দুই তিন চার পঞ্চাশ বিশ একশো, এগুলাকে বলি আমরা data type number. Okay, so আমার মেইন ডট পিওয়াই ফাইলের মধ্যে আমি এখানে একটা ভেরিয়েবল লাইক কি মনে করেন এক্স, এবং সেভ দেওয়ার পরে যদি আমি টার্মিনাল থেকে আমি এটাকে এই কোডটাকে এক্সিকিউট করি, তার মানে এই কোডটাকে আমরা কিভাবে এক্সিকিউট করি, এই কোডটাকে এক্সিকিউট করি প্রথমে আমরা লিখতে হবে পাইথন, তারপরে এই যে ফাইলটা আছে এই ফাইলের নাম দিতে হবে main dot P Y, that hit enter. এই যে দেখেন এখানে শো করতেছে হচ্ছে বিশ, তার মানে হচ্ছে এই বিশটা কিন্তু এই এক্স এর মধ্যে স্টোর আছে, অর্থাৎ জমা আছে। আর এই এক্সটাকে আমি কি করছি, প্রিন্ট করে দিছি, তার মানে এখানে আমাকে টার্মিনাল দেখাচ্ছে, মানে কোডের যে আউটপুট, আউটপুটটা দেখাইছে কত, বিশ। ওকে, সো এই যে আমি এখানে বিশ লিখলাম, এটাকে বলা হয় number data type. Okay, number data type. আচ্ছা, এখন এই যে যে নাম্বার ডাটা টাইপ আছে, এই নাম্বার ডাটা টাইপ দুই প্রকার। ওকে, এই নাম্বার যে ডাটা টাইপ আছে দুই প্রকার, ডাটা টাইপ টু কাইন্ড, দুই প্রকার। এক নম্বরে হচ্ছে এক নম্বরে হচ্ছে ইনিট, যেটাকে আমরা বলি ইনিট, আর একটা হচ্ছে float, float. Okay, float. তার মানে দেখেন এই যে নাম্বার যে ডাটা টাইপটা আছে, এই নাম্বার ডাটা টাইপটা হচ্ছে আমাদের দুই প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে ইনিট বা ইন্টিজার, এটাকে আমরা ইন্টিজার লিখি, ইন্টিজার, ঠিক আছে? দেখেন স্টোর করে একটা পূর্ণ, অর্থাৎ যেগুলা থাকবে পূর্ণ সংখ্যা, আমি লিখলাম আঠারো, এই আঠারো কিন্তু এইখানে আমি স্টোর করছি। তো এই এজটাকে যদি আমি এখানে আবার প্রিন্ট করি তাহলে এখানে কত দেখাবে, আঠারো দেখাবে। সো এই যে আমি এগুলো লিখলাম, এগুলো কিন্তু একটা পূর্ণ সংখ্যা, তার মানে এই যে পূর্ণ সংখ্যা যেগুলো আছে এইগুলোকে বলা হয় আমাদের ইন্টিজার, এবং এই ইন্টিজারকে আমরা ইনিট দ্বারাও প্রকাশ করি, I N T. আপনারা এটা মনে রাখতে হবে।
ইন্টিজারের ইন্টিজার অর্থাৎ পূর্ণ সংখ্যা যেগুলো থাকবো সেগুলোকে বলি আমরা ইন্টিজার, আর ইন্টিজারকে সংক্ষিপ্তে আমরা লিখি I N T. ওকে, এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের ইন্টিজার। এখন আমাদের আরেকটা ডাটা টাইপ আছে, সেটা হচ্ছে Number data type বলতে আরেকটা, সেটা হচ্ছে Float. তার মানে ধরেন আমি এখানে লিখলাম হচ্ছে জিপিএ, তার মানে জিপিএ কত থাকে, জিপিএ যে পয়েন্টটা থাকে সেটা তো দশমিক সংখ্যা হয়ে থাকে, অর্থাৎ পূর্ণ সংখ্যা হয় না। লাইক জিপিএ হচ্ছে four point two zero. Okay, আমি আবার লিখলাম হচ্ছে যে এই যে যেন জিপিএটা যেন লিখলাম আপনাদের, এই যে জিপিএ অর্থাৎ grade point average four point two zero, তার মানে এই যে ফোর পয়েন্ট টু জিরো এই ডাটাটা তো এই জিপিএ এর মধ্যে স্টোর আছে। এখন এইটাকে যদি আমি প্রিন্ট করি, প্রিন্ট জিপিএ, এই জিপিএ কে যদি আমি প্রিন্ট করি, তাহলে প্রিন্ট করার পর আমি যদি এটাকে কোডটাকে এক্সিকিউট করি Python main dot P Y and hit enter, দেখেন ফোর পয়েন্ট টু জিরো, অর্থাৎ ফোর পয়েন্ট টু যে কথা ফোর পয়েন্ট টু জিরো একই কথা। আপনারা যারা গণিত ভালো বুঝেন তাহলে এটা বুঝবেন। তার মানে দেখেন ফোর পয়েন্ট টু, তার মানে এইখানে যেন এই যে ডাটাটা যেন আছে, এই ডাটাটা যেন জিপিএ এর মধ্যে আমি স্টোর করে রাখছি ভেরিয়েবলের মধ্যে, এই জিপিএ যেন নাম্বারটা ফোর পয়েন্ট টু জিরো, এটা একটা ভগ্নাংশ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা না। That's call is float. Okay, F L F F L O A T float, ঠিক আছে, Float, তার মানে এটাকে বলা হয় float data type. Okay, so এই কথাটা আপনার একটু মাথায় রাখতে হবে। যদি দশমিক থাকে সেটা হচ্ছে Float, আর যদি পূর্ণ সংখ্যায় থাকে সেটাকে বলা হয় Integer.